জয় হিন্দ বন্ধুরা, আর এটা বলতে আমার দুঃখ হচ্ছে, শত্রু শুধু দেশের বাইরে নয়, দেশের ভিতরেও আছে, যারা নামে ভারতীয় আর কাজ করে পাকিস্তান বাংলাদেশিদের মতো। আমি এটি কেন বলছি, আপনারা প্রথমে এই ভিডিওটা দেখুন।
যুদ্ধ অস্ত্র বিক্রি করার জন্য এই যে কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না, এসব নাটক যুদ্ধ বন্ধ।
এরা হচ্ছে চায়নার দালাল, এরা হচ্ছে পাকিস্তানের দালাল, এদেরকে জুতো দিয়ে পেটানো উচিত।
কিসের বিদেশ নীতি? কিসের বিদেশ নীতি? আমি যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে বন্ধের সিদ্ধান্ত করি তাহলে পরে বন্ধ হবে, আদানি ব্যবসা করবে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না। এ কেমন নীতি?
কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না।
জঙ্গিদের বিরুদ্ধে ভারত লড়াই করছে বলছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত পেহেলগাঁওয়ের ঘটনায় কোনো জঙ্গি কিন্তু ধরা পড়েনি। তো তারপরে না ধরা পড়তেও কিন্তু দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হলো, এটা সন্ত্রাসবাদ ছাড়া কিছু নয়।
লেলিন পড়েছো? কার্ল মার্কস?
কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? কোথা থেকে কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
যুদ্ধ দিয়ে কোনো পরিস্থিতিতে দুনিয়ার কোথাও কোনো সমস্যার সমাধান হয় না।
যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।
দেখলেন, এরা শান্তি চায়, আর একটা মহিলা বলছে যে পেহেলগামে যেটা হয়েছে সেটা নাকি নাটক। আমি ওই মহিলাটাকে একটা কথা বলতে চাই, আপনার বাড়ির কেউ ওখানে ছিল না তো, তাই এটা নাটক মনে হচ্ছে। যারা এই সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে তারাই জানে। এদের দেখে আমার লজ্জা হচ্ছে, এরা নাকি আমাদের দেশের নাগরিক।
टाइम बॉम्ब है साले, आतंकवादी के पिल्ले हैं।
মানে যে দেশে খায়, যে দেশে থাকে, সেই দেশকেই এরা বদনাম করছে। আর একটা মামনি বলছে শান্তি চাই।
যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।
মামনি, তোমাকে একটা কথা বলি, এতই যদি শান্তি চাও তাহলে তুমি পাকিস্তানে গিয়ে পাকিস্তানের টেররিস্টদের কাছে গিয়ে বলো আমরা শান্তি চাই। তোমার কথা শুনে নাকি দেখবো এমন গাড়ে গুলি চালাবে না, জল খেলে কোথা থেকে বের হবে এটাও বুঝতে পারবে না। না, পেহেলগামে 26 সাধারণ জনতাকে হত্যা করা হলো, এটাও ধর্ম জিজ্ঞেস করে। এদেরকে এটা নাটক মনে হচ্ছে, তাই এরা আন্দোলন করতে রাস্তায় নেমে পড়েছে। আমাদের দেশে কিছু মানুষ আছে মোদি বিরোধ করতে করতে দেশ বিরোধী কাজ করতে শুরু করে দিয়েছে। দেখ ভাই, তোদেরকে একটা কথা বলি, তোরা রাজনীতি কর ঠিক আছে, মোদি বিরোধ কর ঠিক আছে, কিন্তু যে দেশে থাকিস, যে দেশে খাস, সে দেশকে অপমান করিস না। যদি শান্তি দিয়ে সব কিছু হয়ে যেত তাহলে নেতাজি সুভাষচন্দ্র বোস আজাদ হিন্দ ফৌজ গড়ে তুলতো না। যদি শান্তি দিয়ে সব কিছু হয়ে যেত তাহলে ক্ষুদিরাম বসুর মতো বীর যোদ্ধা হাসতে হাসতে ফাঁসিতে ঝুলতো না। ভাগ্য ভালো তোদের মতো কিছু মানুষ ওই সময় জন্ম হয়নি, তাহলে দেশটা স্বাধীনই হতো না। তোরা শান্তির নাম করে পুরা দেশটাকেই ব্রিটিশদের হাতে দিয়ে দিতিস আবার।
আমাদের ইন্ডিয়ান আর্মি বর্ডারে আছে বলে তোরা দেশের মধ্যে থেকে বড় বড় কথা বলছিস। একবার বর্ডারে গিয়ে দেখ সিচুয়েশনটা কি। আমার মতে তোদের মতো দেশবাসীদের কি করা উচিত জানিস? তোদেরকে ভারতের ন্যাশনালিটি ক্যান্সেল করে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। মানে পেহেলগামে 26 আম জনতাকে মারা হলো, তাদের এতে কোনো মাথা ব্যথা নেই। যখন ভারত পাকিস্তানের টেররিস্ট ঠিকানার উপর হামলা করলো, তখন এদের গা জ্বালা উঠে পড়েছে। এরা নাকি শান্তি চায়। আরে আমার সন্দেহ হচ্ছে এদের বাবা পাকিস্তানি নয় তো? ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক করে যাবে। যারা আমার ভিডিও দেখছে তাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা এমন কোনো কাজ করো না যাতে দেশের অপমান হয়। জয় হিন্দ, জয় ভারত।